আসসালামু আলাইকুম। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যা আমাদের দেশের প্রধান প্রবেশদ্বার, কিন্তু দীর্ঘদিন ধরেই এই বিমানবন্দর নিয়ে যাত্রীদের অভিযোগের শেষ ছিল না। সেই সব অনিয়ম আর হয়রানি রুখতে এবার সরাসরি অ্যাকশনে নেমেছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। মূল অংশ। আপনারা জানেন, প্রবাসীরা যখন অনেক স্বপ্ন নিয়ে দেশে ফেরেন, তখন বিমানবন্দর থেকেই শুরু হয় তাদের নানা ভোগান্তি। কখনো লাগেজের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা, কখনো বা অসাধু কর্মচারীদের দালালি। কিন্তু এখন দৃশ্যপট বদলাচ্ছে। বিমানবন্দরে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এখন যা যা ঘটছে: এক, লাগেজ বেল্টে কড়া নজরদারি। ব্যাগ দেরিতে আসা বা মালামাল চুরির অভিযোগ পেলেই নেওয়া হচ্ছে তাৎক্ষণিক ব্যবস্থা। দুই, ভিআইপি প্রোটোকল বন্ধ। সাধারণ যাত্রীদের পাশ কাটিয়ে কাউকে বাড়তি সুবিধা দেওয়ার সুযোগ বন্ধ করা হয়েছে। তিন, দালাল মুক্ত করা। বিমানবন্দরের বাইরে ট্যাক্সি বা ট্রলি নিয়ে যাত্রীদের যারা বিরক্ত করত, তাদের বিরুদ্ধে চলছে মোবাইল কোর্ট। চার, খাবারের দাম নিয়ন্ত্রণ। বিমানবন্দরের ভেতরে বেশি দামে খাবার বিক্রি রুখতে দোকানগুলোতে নিয়মিত অভিযান চালানো হচ্ছে। সাধারণ যাত্রীরা বলছেন, ম্যাজিস্ট্রেটের এই তৎপরতা যেন শুধু কয়েকদিনের জন্য না হয়, বরং এটি যেন স্থায়ী রূপ পায়। কারণ একজন রেমিট্যান্স যোদ্ধা যখন দেশে ফেরেন, তার প্রাপ্য সম্মানটুকু নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। বিমানে ফেরার পথে হয়রানির দিন শেষ। বিমানবন্দরে ম্যাজিস্ট্রেটের ঝটিকা অভিযান। দেশের প্রবেশদ্বার শাহজালাল বিমানবন্দরে শৃঙ্খলা ফেরাতে কঠোর অবস্থানে নির্বাহী ম্যাজিস্ট্রেট। লাগেজ দেরি হওয়া থেকে শুরু করে অতিরিক্ত ভাড়া আদায়, অনিয়ম পেলেই দেওয়া হচ্ছে জেল ও জরিমানা। সাধারণ মানুষের মুখে এখন কিছুটা স্বস্তির হাসি।